হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arisha and her mom. আমি আজকে মুগ ডাল রান্না দেখাবো প্রেশার কুকারে কীভাবে খুব কম সময়ে রান্না করা যায়। প্রথমে আমি হাঁড়িটা চুলায় বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিলাম।
তো আছেই না।
তেলটা গরম হয়ে আসলে দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দারচিনি যখন একটু তেলের সাথে ভাজা ভাজা হয়ে যাবে, এরপরে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন কুচি পরিমাণ মতো দিয়ে দিয়ে এগুলো একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে আসলে আমি হলুদ মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে নিলাম। এরপর হলুদ মরিচের গুঁড়া দিব আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যারা কম সময় রান্না করতে চান, সময় কম, বা যারা একটু রান্নাঘরে থাকতে অপছন্দ করেন, যেন আমি রান্নাঘরে থাকতে তেমন পছন্দ করি না, খুব কম সময়ে রান্নার কাজটা শেষ করে ফেলতে চাই, তাই আমি কি করি, এক হাঁড়িতে ভাত বসিয়ে দিই, হাঁড়িতে না প্রেশার কুকারে, আরেক চুলায় আরেক প্রেশার কুকারে ডাল বসিয়ে দিই। তা ভাত আর ডালটা হয়ে গেলে এরপরে মাছ মাছটা রান্না করে ফেলি বা মাংস, এই খুব কম সময় আর কি। এই আর যারা খুব ব্যস্ত থাকেন বা হঠাৎ করে গেস্ট আসলো, তখন রান্না করার প্রয়োজন পড়ে, তখন এভাবে প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারবেন। আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
পানি দেওয়ার অপশনটা ছিল না।
এরপর পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষায় নিব। সাথে একটু জিরার গুঁড়াও দিয়েছিলাম। যখন ভালো মতো মশলাটা কষানো হবে এবং তেল ছেড়ে দিবে, তখন আমি মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটা প্রথমে একটু ভেজে নিতে হবে, এটা তো সবাই জানেন। তারপরে মুগ ডালটা দেওয়ার পর আমি খুব ভালো করে ভাজবো, কারণ মুগ ডালটা তেলের মধ্যে মশলার মধ্যে ভাজা যত ভালো হবে তত টেস্ট হবে। আর জাস্ট এই কাজটা, তেলটা মানে গরম হওয়ার পরে মশলাটা কষানো আর ডালটা ভাজি করতেই যা টাইম। এরপর প্রেশার কুকারে যখন ঢাকনা লাগাবেন, জাস্ট একটা সিটি দুইটা সিটি, নতুন প্রেশারকুকার হলে তো এক সিটিতে হয়ে যাওয়ার কথা, আর আমার প্রেশারকুকার যেহেতু একটু পুরনো হয়ে গিয়েছে তাই দুই সিটি পর্যন্ত দিতে দিই আর কি, তাতেই হয়ে যায়। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
যারা একটু বেশি পাতলা খেতে চান একটু বেশি পানি দিবেন, আর যারা একদম ঘন খাবেন একটু কম দিবেন। আমি মিডিয়াম রাখবো আর কি, এর জন্য আমার প্রয়োজন আন্দাজে পানি দিয়ে নিলাম। বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এরপরে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপরে দুই সিটি পর্যন্ত অপেক্ষা করার পর দেখেন নামিয়ে নেওয়ার পরে আমার মুগ ডাল রান্না হয়ে গেল জাস্ট পাঁচ মিনিটে। উপরে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আমার বাসায় বাচ্চা খাবে দেখে এজন্য আমি কাঁচামরিচটা দিলাম না, আপনার কাঁচামরিচ দিয়ে নিতে পারেন।